এইসব নোটিশে কি হবে? কিছু হবে? কিচ্ছু হবে না। আমাদের একটা চাড্ডি যদি কিনি, চাড্ডি বুঝতে পারলেন তো, জাঙ্গিয়া যেটা আমরা কিনি সেটাও ট্যাক্স দিয়ে ট্যাক্স দিই। আর আপনি একটা মিথ্যা মামলায় কাউকে জড়িয়ে দিবেন, সেটা প্রযোজ্য হয়ে যাবে, সেটা কিন্তু নয়। ভারতে আইন আছে, আপনি নিজে দুর্নীতি করবেন, চুরি করবেন, পকেট ভরবেন, আপনার বিরুদ্ধে খবর করা যাবে না। আপনি কি পেয়েছেন? ছেলে খেলাও পেয়েছেন। আর যে মুখ খুলতে জানে, যে কথা বলতে জানে, তাকে আবার নোটিশ পাঠানো হচ্ছে, সামন পাঠানো হচ্ছে। খেলামার ঘর পেয়েছে, কি পেয়েছেন আপনারা? নিজের বাবার আইন ভেবেছেন? নিজের পকেটে ভরে রেখেছেন আইন নাকি? যত সব ঘুষ খেয়ে চাকরি পাচ্ছে, আবার আমাকে সামান। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন পিএনডব্লিউ। চলুন কিছু আলোচনা করি। সামনে এসছে টু টু ওয়ান বিএনএস যে ধারা দিয়েছে, public speech one section two two one B N S misuse. আজ আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, ভারতীয় ন্যায় সংহিতা ধারা টু টু ওয়ান বিএনএস নিয়ে। এই ধারা কি বলছে আগে আমাদেরকে জানতে হবে। যদি কেউ ইচ্ছাকৃতভাবে কোনো সরকারি কর্মচারী দায়িত্ব পালনে বাধা পায়, তাহলে তাকে শাস্তি পেতে হবে যে বাধা দেবে। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, এই ধারা কেবল তখনই প্রযোজ্য যখন সরকারি কর্মচারী তার বৈধ দায়িত্ব পালন করছেন। যদি পুলিশ বা তার অন্য কোনো কর্মকর্তা বেআইনিভাবে নোটিশ দেয় বা আইনি সীমা অতিক্রম করে কাজ করে, তাহলে সেটা আর লফুল ডিউটি নয়। তখন নাগরিকদের প্রতিবাদ আত্মরক্ষা অপরাধ নয়, বরং সেটাই আইন। আজকের বাস্তবতা দেখা যায় অনেক সময় সেকশন টু টু ওয়ান এর মতো সহজ ধারাকে ব্যবহার করে সাধারণ মানুষকে হয়রানি করা হয় এবং ভয় দেখানো হয়, আর কি করা হয়, মিথ্যা মামলায় জড়ানো হয়। এই আইনের অপব্যবহার যা আমাদের গণতান্ত্রিক অধিকারের পরিপন্থী। আমি বিশ্বাস করি যে দেশে আইন আছে সেই দেশে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো কোনো অপরাধ নয়। সেকশন টু টু ওয়ান কোন ঢাল নয় বেআইনি কাজের জন্য, বরং ন্যায় বিচারের পথে বাধা হলে জনগণের কণ্ঠই আসল আইন। Section one nine eight B N S ঠিক এই ধারা অনুযায়ী যদি কোনো পুলিশ অফিসার আইন ভঙ্গ করে, তাহলে সেম ভাবেই সেই পুলিশ অফিসারও আইনিভাবে শাস্তি পাবে। এই ধারা প্রমাণ করে যে আইনের উপরে কেউ নয়। যেমন নাগরিক আইন ভঙ্গ করলে তার যেমন শাস্তি আছে, সিমিলারলি ভাবে একইভাবে যদি কোনো পুলিশ অফিসার, সেই যেই পুলিশ অফিসার হোক না কেন, আইনের বিরুদ্ধে কাজ করলেও তাকে শাস্তি পেতে হবে। এই ধারা এটা প্রমাণ করছে। দর্শক, যেটা এখানে লিখে রয়েছে তেইশ নয় দু হাজার পঁচিশ, আমি নাকি কোনো সরকারি কর্মচারীকে বাধা দিয়েছি বা বাধা পেয়েছে আমার কাছ থেকে, তার জন্য আমাকে নোটিশ করা হয়েছে, সামান পাঠানো হয়েছে। দর্শক বুঝতে পারছেন কি অবস্থা? যাদের যারা আমাদের একটা চাড্ডি যদি কিনি, চাড্ডি বুঝতে পারলেন তো, জাঙ্গিয়া যেটা আমরা কিনি সেটাও ট্যাক্স দিই, আর এই সেই ট্যাক্সের পয়সায় তার বেতন হচ্ছে। আর আপনি একটা মিথ্যা মামলায় কাউকে জড়িয়ে দিবেন, সেটা প্রযোজ্য হয়ে যাবে, সেটা কিন্তু নয়। ভারতে আইন আছে, আর তার জন্যই আমি বলতে পারছি। সত্যি অবাক লাগছে। আর কতটা পাঠাবেন? একের পর এক নোটিশ আসতে আছে, সামান আসতে আছে, কেন? আপনাদের ঘা লাগছে? আপনি কাউকে মিথ্যা মামলায় ভরবেন, কাউকে অযথা কেস দিবেন, আপনি নিজে দুর্নীতি করবেন, চুরি করবেন, পকেট ভরবেন, আপনার বিরুদ্ধে খবর করা যাবে না, আপনার বিরুদ্ধে কথা বলা যাবে না। কি পেয়েছেন? ছেলে খেলাও পেয়েছেন। এরা আইন মানে না, শুধু জনগণকে মানতে বাধ্য করে। যেটা কেস নয়, যেটা আইন নেই, সেটা প্রযোজ্য করে দেওয়া হয় ওদের জন্য, পাবলিকের জন্য, জনগণের জন্য। আর যে মুখ খুলতে জানে, যে কথা বলতে জানে, তাকে আবার নোটিশ পাঠানো হচ্ছে, সামন পাঠানো হচ্ছে। খেলাবার ঘর পেয়েছে, নাটক হচ্ছে। তেইশ নয় দু হাজার পঁচিশে আমি সেদিনকে কোনো খবরই করিনি, কোনো নিউজই আপলোড করিনি, তা সত্ত্বেও আমার আমার নামে সামান এসছে। কেন? কেন আসবে? কি পেয়েছেন আপনারা? নিজের বাবার আইন ভেবেছেন? নিজের পকেটে ভরে রেখেছেন আইন নাকি? যত সব ঘুষ খেয়ে চাকরি পাচ্ছে, নেতাদের পকেটে ভরে চাকরি পাচ্ছে। সমাজের হয়ে কাজ করুন, ভালো কাজগুলো করুন। যে ভালো কাজগুলো করলে আপনার ছেলে মেয়ে ভালো শিখবে, আপনি দোয়া পাবেন। নাহলে অযথা কারো নামে নোটিশ নোটিশ দিয়ে দেওয়া, কারো উপরে মামলা করে দেওয়া, মিথ্যা কেসে সাজিয়ে দেওয়া, কি পাচ্ছেন আপনারা? কি ভাবছেন? এইসব নোটিশে কি হবে? কিছু হবে? কিচ্ছু হবে না। সরি দর্শক, রাগার একটাই কারণ, বারবার আমাকেই কেন নোটিশ দিচ্ছে, বারবার আমাকে কেন সামান দিচ্ছে, বুঝতে পারছি না। দর্শক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং প্রতিবাদ প্রতিবাদ করতে শিখুন, না হলে কিন্তু এরা চেপে বসবে। যতগুলো দুর্নীতিবাজ অফিসার, পুলিশ কর্মকর্তা রয়েছে বা সরকারি কর্মচারী যারা রয়েছে, বিডিও, এসডিও, ডিএম, বিভিন্ন অফিসে যারা দুর্নীতিভাবে কাজ করছে, তাদের তাদের মুখে ঝামা ঘষুন, আওয়াজ তুলুন, কথা বলুন, নাহলে এরা শিক্ষা পাবে না। আমি এটা বলছি না, অবশ্যই একাংশ মানুষ ভালো আছে, একাংশ অফিসার ভালো আছে, পুলিশের মধ্যে ভালো রয়েছে, বিডিও, এসডিও, ডিএম, এদেরও যারা ছোট নিচু নিচু পর্যায়ের কর্মচারী রয়েছে তারা ভালো, অবশ্যই ভালো রয়েছে। আমি এটা বলছি না কি সবাই খারাপ, না হলে তো সমাজ চলবে না, অবশ্যই ভালো রয়েছে।
আসুন সমাজের কাজ করুন, ভালো কাজগুলো করুন, না হলে কিন্তু আপনি এখানে তো আনন্দ ফুর্তি করবেন, কিন্তু উপরে গিয়ে প্যাদানি খাবেন। দর্শক, ভিডিওটা বড় করছি না, ভিডিও কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।